দুর্গাপুরে বিজেপির অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর ও চুরির অভিযোগ, তৃণমূলের অস্বীকার। দুর্গাপুরে পঁচিশ নম্বর ওয়ার্ডের ফুলঝোড় ডাঙ্গাপাড়া এলাকায় বিজেপির অস্থায়ী দলীয় কার্যালয়ে ভাঙচুর এবং চুরির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী দলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতৃত্বের দাবি, ওই অস্থায়ী কার্যালয় থেকে এসআইআর সংক্রান্ত বিভিন্ন কাজকর্ম পরিচালিত হতো। এলাকার মানুষের সমস্যা শোনা এবং প্রয়োজনে তাদের পাশে থাকার কাজ চলত সেখান থেকে। অভিযোগ, শনিবার রাতে তৃণমূলের দুষ্কৃতীরা কার্যালয়ে ভাঙচুর চালানোর পর সেটি খুলে নিয়ে চলে যায়। মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল বলেন, এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা এই কাজ করেছে। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কড়া পদক্ষেপ নিতে হবে, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। পঁচিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা দীপঙ্কর লাহা বলেন, ওই এলাকায় এই ধরনের কোনো অস্থায়ী কার্যালয় ছিল বলেই আমার জানা নেই। বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এমন ঘটনা ঘটেছে, তৃণমূলের কেউ এই কাজ করবে না।
রাতের অন্ধকারে পার্টি অফিস ভেঙে দেওয়া হলো কার স্বার্থে? অপদার্থ তৃণমূল জবাব দাও, প্রশাসন জবাব দাও। রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা পার্টি অফিস ভাঙলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব।
এই রাতের অন্ধকারে BJP party office BJP party office ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই তৃণমূল হায় হায়, এই তৃণমূলের দুষ্কৃতি পাকড়াও করতে হবে, অবিলম্বে তৃণমূলের দুষ্কৃতি ধরতে হবে। বন্দে মাতরম, জবাব দাও।
গদি ছাড়তে হবে। চোর তৃণমূল হায় হায়।
যতই করবি হামলা। অভিযোগ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে যে বিজেপির পঁচিশ নম্বর ওয়ার্ডের কার্যালয় ছিল, যেখান থেকে আমরা সাধারণ মানুষকে এসআইআর সংক্রান্ত যে পরিষেবা সেই পরিষেবা দিতাম, সেই কার্যালয় গতকাল রাত্রেও আমরা যেখানে মিটিং করে গেছি এখানে, সেই কার্যালয় রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা উপরে নিয়ে গিয়ে চুরি করে নিয়ে গিয়ে সেখানে নাম নিশান পুরো মিটিয়ে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে।
বিজেপির কার্যালয় চুরি করে নিল।
বিজেপির কার্যালয় রাতের অন্ধকারে অপরাধীরা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চুরি করে নিয়ে চলে গেছে সম্পূর্ণরূপে। বাঁশ, ত্রিপল সমস্ত কিছু, তার একটা নাম নিশান তারা রাখেনি। চোর তৃণমূল সারা বাংলা জুড়ে চুরি করেও যখন আর কিছু অবশিষ্ট নেই তখন পার্টি অফিস তারা চুরি করতে শুরু করেছে। আর যখন একদিকে পার্টি অফিস চুরি করছে চুরি করছে বিজেপির পার্টি অফিস চুরি করা, এবং এই ওয়ার্ডের যে কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর, সে বিধাননগরে এডিডিএ জায়গা দখল করে পার্টি অফিস তৈরি করছে তৃণমূলের জন্য। আজকে বর্তমান তৃণমূলের এই অরাজকতা চলছে। আমরা একটা কথাই বলতে চাই তাদেরকে যে যতই করো হামলা, বিজেপি নেবে বাংলা।
বিজেপি নেবে বাংলা।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল,
আমরা এতদিন জানতাম গরু।
বিজেপির?
আমি বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে রয়েছি।
সামনে অস্থায়ী একটা এসআইআর এর অফিস করেছিল বিজেপি। তো বিজেপির অভিযোগ যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা সেই পার্টি অফিসটা ভেঙে দিয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
আমি প্রথম আপনাদের কাছে শুনলাম মিডিয়ার মাধ্যম দিয়ে যে বিজেপি কোনো অস্থায়ী অফিস করেছিল এসআইআর নিয়ে। কারণ মানুষের যে দুর্ভোগ এসআইআরকে কেন্দ্র করে, বিজেপির কোনো নেতা বা কর্মীকে সাধারণ জনগণের পাশে দেখতে পাওয়া যায়নি। আপনাদের মুখে শুনলাম যে তারা ক্যাম্প করেছিল, ভালো, হয়তো তাদের শুভবুদ্ধির উদয় হয়েছিল, কিন্তু আমার কাছে সেরকম কোনো খবর নেই যে তারা ছিল। ফিল্ডে কোনো মানুষের পাশে তাদেরকে দেখা যায়নি। অবান্তর প্রশ্ন। দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, তৃণমূল কংগ্রেস আবার বিপুল ভোটে জিতবে। এইগুলো নিতান্ত এই নির্বাচনের আগে কিছু হাওয়া গরম করার অপচেষ্টা, অপচেষ্টা মানুষ ব্যাহত।